বিসমিল্লাহির রহমানির রহিম। Monir High School and Computer Institute দ্বিতীয় পার্বিক পরীক্ষা দুই হাজার পঁচিশ, শ্রেণী প্রথম, বিষয় বাংলা। নমুনা প্রশ্ন নাম্বার এক, শব্দের অর্থ লিখো পাঁচটি। রবি, আতা, উৎসব, শব্দ, বানাই, আঁকি, ভোর। নাম্বার দুই, সত্য অথবা মিথ্যা লিখো। ক, শশা কিনে বাড়ি আনো। খ, বিকেলবেলা সবাই জাগে। গ, ময়না পাখি গান গায়। ঘ, ঝড় হলে মজা লাগে। ঙ, উৎসবে ঘর সাজাই। শূন্যস্থান পূরণ করো। ক, শশা কিনে ঢেঁড়স আনো। খ, ঢেঁড়স বেলা সবাই জাগে। গ, ঝড় হলে ঢেঁড়স লাগে। ঘ, ঢেঁড়স পাখি গান গায়। ঙ, ঢ্যাস ভুলে সুখী হও। নাম্বার চার, যুক্ত বর্ণ ভেঙে শব্দ তৈরি করো। বয় দ মধ্যাহ্ন ছয় ট নিয়য় বৈকার্য ছয় থয় উময় বৈকার্য। নাম্বার পাঁচ, সঠিক উত্তরটি খাতায় লিখো। ক, গ্রন্থাবলী এর বহুবচন কি? খ, বালু এর বহুবচন কি? গ, শিশু কোন লিঙ্গ? ঘ, ভাই কোন লিঙ্গ? ঙ, রানী কোন লিঙ্গ? এক কথায় প্রকাশ করো। ক, কোকিলের ডাক। খ, কুলের সমীপে। গ, খাবার ইচ্ছা। ঘ, ঘুমিয়ে আছে যে। ঙ, চৈত্র মাসের ফসল। চ, পূব আকাশে কি উঠে? ছ, খাবার আগে কি ধও? বর্গের জ, কি ডাকে বাঘ বাকুম। ঝ, বৈশাখ কোথায় শৈবাল কোথায় ভাসে? নিয়, আকাশ দেখতে কেমন?
নাম্বার সাত, বাক্য রচনা তৈরি করো। রং, চাঁদ, শৈবাল, ভোর, নৌকা, মেঘ। নাম্বার আট, মামার বাড়ি কবিতাটি প্রথম চার লাইন লিখো। নাম্বার নয়, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। বচন কাকে বলে অথবা লিঙ্গ কাকে বলে? আজকের মতো ভিডিওটা এখানে শেষ। পরবর্তীতে আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমার সামনে উপস্থিত হবো। আসসালামু আলাইকুম।